এক অজানা ভয়ঙ্কর দিনে আকাশ নিভে গেছে, সূর্যের আলো নিঃশেষ, মানুষের মুখে নেই কোনো কথা, শুধু আতঙ্ক। সেই দিনে কিছু মানুষকে টেনে নিয়ে যাওয়া হলো এক আগুনের গহ্বরে। এটাই জাহান্নাম। আগুনের লেলিহান শিখা, ফুটন্ত পানি, শিকল আর লোহার বেড়ি, শাস্তির পর শাস্তি চলতেই থাকে। সময় পেরোয়, দিন না বছর না, যুগের পর যুগ। শেষমেশ জাহান্নামীরা আর সহ্য করতে পারে না। তারা চিৎকার করে ডেকে ওঠে, হে আমাদের রব, আমাদেরকে এখান থেকে বের করে দাও, আমরা আর আগের মতো থাকব না, আমরা নেক কাজ করব। কিন্তু আসমান থেকে কঠিন উত্তর আসে, আমি কি তোমাদের দুনিয়ায় যথেষ্ট সময় দেইনি? আশার আলো নিভে যায়। আবার তারা জাহান্নামের প্রহরীকে ডেকে বলে, হে প্রহরী, তোমার রব যেন আমাদের মৃত্যু দেন। জাহান্নামের প্রহরী উত্তর দেয়, তোমরা এখানেই থাকবে, না মৃত্যু না মুক্তি, শুধু আগুন। কিছুক্ষণ পর তারা আরও করুণ কণ্ঠে বলে, হে আমাদের রব, একদিনের জন্য হলেও শাস্তি হালকা করে দাও। কিন্তু উত্তর আসে, তোমাদের কাছে কি সতর্ককারী আসেনি? শাস্তি এক মুহূর্তের জন্য কমে না। শেষমেশ তারা মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বলে, হায়, যদি আমরা মাটিতে মিশে যেতাম, যদি আর জন্মই না নিতাম। কিন্তু তখন আর কোনো সুযোগ নেই, কারণ তাওবার দরজা বন্ধ, দোয়া কবুলের সময় শেষ, ফিরে যাওয়ার পথ নেই। প্রিয় ভাই, প্রিয় বোন, শেষ বার্তা, এই আফসোস যেন আমাদের জন্য না হয়। আল্লাহ আজও ডাকছেন, হে বান্দা, আমার দিকে ফিরে এসো, আমি ক্ষমাশীল। আজ তাওবা করলে, আজ ফিরে এলে জাহান্নামের সেই ডাক আর তোমার কণ্ঠে উঠবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। এমন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।